আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া ইসলামিয়া মুহাম্মাদিয়া মান্দারমুনি মাদ্রাসা, পশ্চিমবঙ্গ। এটা বীরভূম জেলার অন্তর্গত ইলামবাজার ব্লকের মধ্যে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্য বসে আছে। এটাকে সাসমাই ইমতিহান বলা হয়, অর্ধবার্ষিক, আর ইংরেজিতে হাফ ইয়ারলি বলা হয়। তো ছাত্ররা পরীক্ষার হলে সুন্দরভাবে বসেছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। এখানে কিছু ছাত্র এখানে বসেছে এবং মাদ্রাসার ভিতরেও বারান্দাতে অনেক ছাত্রকে বসানো হয়েছে, জায়গা না হওয়ার কারণে মসজিদের ভিতরে এটা। তো আপনাদের সামনে চিত্রটা তুলে ধরলাম, দেখুন এবং কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আসা যাক। এ দেখুন ছাত্ররা সব বসে আছে পরীক্ষার জন্য। এটা হচ্ছে মাদ্রাসার গেট। মাদ্রাসার গেটে ঢুকলাম। এটা পুরো মাদ্রাসা। এর আগেও আপনারা মাদ্রাসা দেখেছেন, অনেকে আবার দেখেন নাই। দেখুন খুবই সুন্দর পরিবেশ, চতুর্দিকে একেবারে প্রাচীর দিয়ে ঘেরা। আর অনেক রকমের ফলের গাছ আছে, আম, কাঁঠাল, লেবু ইত্যাদি গাছ। এখানে বারান্দাতেও ছাত্রদেরকে বসানো হয়েছে। এখানে দেখুন, আর এখানে মুমতাহিন যেনারা পরীক্ষা নিচ্ছেন ওনারাও বসে আছেন, যেনাদের গার্ড পড়েছে আজকে। তো আজকে দ্বিতীয় দিন পরীক্ষা চলছে। এ দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই সমস্ত ছাত্রদের জন্য খাস করে দোয়া করবেন, এরা যেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সমাজের বুকে বা সমাজে খিদমতে নিয়োজিত হতে পারে আলেম হাফেজ হয়ে। আর একটা আবেদন, জানেন তো এখানে এতিম ছাত্ররা পড়াশোনা করে, তাদের জন্য মাদ্রাসা থেকে তাদের পুরো ফ্রি পড়ানো হয়। উপরন্তু তাদেরকে খাতা, কলম, তেল, সাবান এবং পোশাকও মাদ্রাসার তরফ থেকে দেওয়া হয়। তাই সকলের কাছে একটা আবেদন, এই মাদ্রাসার প্রতি সকলে দৃষ্টি আকর্ষণ করবেন আর খাস করে মাদ্রাসার জন্য দোয়া করবেন, আর আমাদের জন্যও দোয়া করবেন যেন আমরা খিদমত করতে পারি। আসসালামু আলাইকুম।